আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা আশা করি তোমরা সবাই ভালো আছো তোমাদের সাথে এখন আমি খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক ইরেগুলার পাস্ট ফর্ম নিয়ে আলোচনা করব। এই টপিকটি প্রত্যেকটা শ্রেণীর শিক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ প্রথমত আমি এখানে ভার্ভ উল্লেখ করেছি তারপরে পাস্ট ফর্ম এরপরে পাস্ট পার্টিসিপাল ফর্ম ভার্ভ বলতে এখানে বেস ফর্মটা বোঝানো হয়েছে শিক্ষার্থীরা তোমরা জানো যে কিছু কিছু ভার্ব আছে যেগুলোর শেষে ডি বা ইডি যুক্ত করলে পাস্ট ফর্ম এবং পাস্ট পার্টিসিপাল ফর্ম হয়ে যায় কিন্তু আমি এখানে যেই ভার্ভগুলো নিয়ে আলোচনা করবো এগুলো ওই ভার্বগুলোর থেকে ব্যতিক্রম এখানে ইরেগুলার পাস্ট ফর্ম অর্থাৎ এই বেস ফর্ম পাস্ট ফর্ম এবং পাস্ট পার্টিসিপাল ফর্ম অর্থাৎ কোনোটার সাথে কোনোটার মিল নেই তাহলে চলো আমরা শুরু করি বি অর্থাৎ হওয়া এর পাস্ট ফর্ম হচ্ছে অজ ওয়ার পাস্ট পার্টিসিপাল ফর্ম হলো বিন বিট প্রহর করা বা মারা যেটাকে আমরা বলি পিটানো পাস্ট ফর্ম হচ্ছে বিট পাস্ট পার্টিসিপাল হচ্ছে বিটেন বিখাম অর্থ হওয়া পাস্ট ফর্ম বিকেম পাস্ট পার্টিসিপাল ফর্ম বিকাম। বিগিন আরম্ভ করা পাস্ট ফর্ম বিজ্ঞান পাস্ট পার্টিসিপাল্ট ফর্ম বিজ্ঞান বাইট কামড় দেওয়া পাস্ট ফর্ম হচ্ছে বিট পাস্ট পার্টিসিপাল ফর্ম হচ্ছে বিটেন ব্ল প্রবাহিত হওয়া ব্লিউ অ্যান্ড ব্লাউন এরপরে আমরা ব্লোয়ের পরে দেখব ব্রেক ব্রেক শব্দের অর্থ ভাঙা পাস্ট ফর্ম ব্রোক পাস্ট পার্টিসিপাল ফর্ম ব্রোক অ্যান্ড চুজ পছন্দ করা পাস্ট ফর্ম চুজ পাস্ট পার্টিসিপাল ফর্ম চুজ অ্যান্ড খাম আশা পাস্ট ফর্ম কেইম পাস্ট পার্টিসিপাল ফর্ম কাম এরপর ডু করা পাস্ট ফর্ম ডিট পাস্ট পার্টিসিপাল ফর্ম ডান ড্র আঁকা পাস্ট ফর্ম ড্রু পাস্ট পার্টিসিপাল ফর্ম ড্রন ড্রিংক পান করা পা ফর্ম ড্রাঙ্ক পাস পার্টিসিপাল ফর্ম ড্রাঙ্ক ড্রাইভ চালানো পাস ফর্ম ড্রপ পাস পার্টিসিপাল ফর্ম ড্রাইভেন ইট খাওয়া পাস ফর্ম এইট পাস পার্টিসিপাল ফর্ম ইটেন ফল পরে যাওয়া পাস্ট ফর্ম ফেল পাস্ট পার্টিসিপাল ফর্ম ফলেন তারপর হচ্ছে ফলের পরে আমরা দেখবো কী আছে ফ্লাই উরা পাস ফর্ম তোমার ফ্লু আর পাঁচ পার্টিসিপাল ফর্ম অন এরপরে ফর গেট পাঁচ ফর্ম ফর গড পাস পার্টিসিপাল ফর্ম ফর ফর গিভ ক্ষমা করা পাঁচ ফর্ম ফর গেইট পাস্ট পার্টিসিপাল ফর্ম ফর গিভেন ফ্রিজ চমাট বাঁধা পাস ফর্ম ফ্রোজ পাঁচ পার্টিসিপাল ফর্ম ফ্রোজেন গেট পাওয়া পাস ফর্ম গড পাঁচ পার্টিসিপাল ফর্ম গডেন এরপরে দেখো গিব পাস ফর্ম গেইট पास पार्टिसपल्ट फ्रम गिव पास फ्रॉम व्वें पास पार्टिपल फ्रॉम गन ग्रो जन्मानो पास फ्रम ग्रो पास पार्टिसपल्ट फ्रॉम ग्रॉन हाईट लुकानो पास फ्रॉम हिट पास पार्टिपल फ्रॉम हिडन नो जाना पास फ्रॉम न्यू पास पार्टिपल फ्रम नो राइट चरा पास फ्रॉम रोड पास पार्टिसपाल फ्रम रिडन रान दौरानो পাস্ট ফর্ম র্যান পাস পার্টিসিপাল ফর্ম রান্টিসিপাল এরপরে আমরা শো পাস ফর্ম শো হচ্ছে দেখা পাস ফর্ম শৌট পাঁচ পার্টিসিপাল ফর্ম শোন শ্রিঙ্ক পা কুসকানো কুসকানো মানে হচ্ছে কোনো কিছু কুসকে যাওয়া পাস ফর্ম শাং পাঁচ পার্টিসিপাল ফ্রম শ্রাং সিং গান করা পা ফ্রম শ্যাং পাস পার্টিসিপাল ফ্রম সাং স্পিক কথা বলা পাস্ট ফ্রম স্পোক পাঁচ পার্টিসিপাল ফ্রম স্পোক্যান স্টিল চুরি করা পাস্ট ফ্রম স্টোল পাঁচ পার্টিসিপাল ফ্রম স্টলেন সোয়াম শপথ করা পাস্ট ফ্রম সোর পাঁচ পার্টিসিপাল ফ্রম সর্ন সুইম সাঁতার কাটা পাস্ট ফ্রম সোম পাঁচ পার্টিসিপাল ফ্রম সোয়াম ঠেক ল পাস ফর্ম টুক পাস পার্টিসিপাল টেই তারপরে কান্না করা পাস ফর্ম টোর পাস পার্টিসিপাল ফর্ম টর্ন থ্রো নিক্ষেপ করা পাস ফর্ম থ্রু পাস পার্টিসিপাল পরিধান করা পাস ফর্ম ওর পাস পার্টিসিপাল ফর্ম অন ওয়েব ওভ পা পার্টিসিপাল ফর্ম শিক্ষার্থী বন্ধুরা এরপরে আরও দুইটা আছে উইথড্র উত্তোলন করা পাস ফর্ম উইথড্রো পাস পার্টিসিপাল ফর্ম উইথড্রন রাইট লেখা পাস ফর্ম রোড পার্স পার্টিসিপাল ফর্ম রিটার্ন শিক্ষার্থীরা এখানে কি এই যে আমরা এগুলো পড়লাম এগুলো কোন কাজে দরকার হবে যেমন দেখো তুমি যদি বলো দ্য ডান ইট ভেরি ওয়েল আফটার দে হ্যাড প্র্যাকটিসড এখন দেখো তুমি যদি এখানে ডান বসো তাহলে সেন্টেন্সটা ভুল তাহলে কী হবে দ্য ডিড ইট ভেরি ওয়েল আফটার দে হ্যাড প্র্যাকটিসড তারপরে পরের সেন্টেন্সটা দেখো বিফোর শি রান দ্য কম্পিউটার প্রোগ্রাম শি হ্যাড চেকড ইট আউট উইথ হার সুপারভাইজার বিফোরের পরে কিন্তু পাস্ট ফর্ম বসে এখন দেখো রান কিন্তু পাস্ট ফর্ম না রান হচ্ছে পাস্ট পার্সিবল ফর্ম তাহলে রানের পাস্ট পার্টিসিপাল হচ্ছে র্যান রানের পাস্ট পার্টিসিপাল হচ্ছে র্যান এরপরে দেখো উই ইট ডিনার ইন আলবুকার্ক অন আওয়ার ভেকেশন লাস্ট ইয়ার শিক্ষার্থীরা লাস্ট ইয়ার এই কথাটা তারা বোঝাচ্ছে গত বছর তাহলে সেক্ষেত্রে এটা পাস্ট টেন্স হবে ইট হয়ে যাবে এইট এরপরে ইনকারেক্ট দেখো পরে একটা মাই নেফিউ বিগান ওয়ার্কিং ফর মি অ্যাবাউট টেন ইয়ার্স এটা টেন্স কিন্তু এখানে দেওয়া আছে বিগান ঠিক আছে তাহলে সেক্ষেত্রে এটা কিন্তু পাস্ট পার্সিপাল ফর্ম দেওয়া আছে কিন্তু হবে পাস্ট তাহলে হবে কি বিজ্ঞান এরপরে আই নো দ্যাট ইউ হ্যাপিন ফোরটি অন ইয়র লাস্ট বার্থডে এখানেও কিন্তু তোমার ইউ ইউ বিন এখানে বলেছে ইউ বিন বিন কিন্তু পাস্ট পার্টিসিপল ফর্ম কিন্তু এখানে হবে কি পাস্ট ফর্ম তাহলে আই নো দ্যাট ইউ ওয়ার কারণ অ্যামিজারের পাস্ট ফর্ম হচ্ছে অজ ওয়ার ইউ ওয়ার ফোরটি অন ইউর লাস্ট বার্থডে আশা করি তোমরা সবাই বুঝেছো এই ছিল আজকের আলোচনা তোমরা সবাই এগুলোকে প্র্যাকটিস করবে এবং প্রচুর অধ্যবসায়ী হবে এই প্রত্যাশা রেখে আমি এখানেই শেষ করলাম